গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে তোমরা বুঝতেই পারছো আজকে কি ভিডিও হতে যাচ্ছে। আজকে হতে যাচ্ছে যে আজকে হলো চৈত্র সংক্রান্তি। আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তির পুজো হবে, অনেক রকমের রান্না হবে। আমাদের বাজার চলে এসেছে, চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে আজকে কি কি বাজার করে আনলো। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো দেখা যাক, বাইরে যাই। পারছো আমাদের বাজারে ব্যাগ চলে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, একদম ব্যাগটা ভর্তি পুরো। এগুলো অনুষ্কা সবগুলা বলে ব্যাগের থেকে নামাবে আর তোমাদেরকে দেখাবো। এদিকে রাখ অনুষ্কা। এই যে দেখতেই পাচ্ছ ডাঁটা এনেছে মাছ দিয়ে রান্না করার জন্য। আমাদের এই পূজায় মাছ লাগে, তার জন্যই। আর শাক হবে, এই যে দেখতেই পাচ্ছ এখানে এনেছে পালই শাক, তারপরে এনেছে ঝিঙা, এই যে পাট শাক, পাট শাক এনেছে, অনেক সুন্দর পাট শাকগুলো। এই কয়টা, তিনটা, চারটা, পাঁচটা পাট শাক। তারপরে এনেছে যে তিতা করলা, এগুলা ভাজি হবে। এসব মাছের সাথে একসাথে নিয়েছে। দাঁড়া, কি মাছ? এই যে দেখতেই পাচ্ছ আমাদের এখানে মাছ নিয়ে আসছে। পর এই যে এগুলা কি মাছ? ট্যাংরা মাছ আছে, আরও কি কি মাছ আছে। মাছগুলো এদিকে রাখি। এই যে এভাবে ভালো না। এই যে নিয়ে আসছে ভেন্ডি, ভেন্ডি ভাজি করা হবে। এই যে এখানে ছাতু এনেছে, ছাতু লাগে আমাদের। আর এই যে গুড়, পিঠে বানানো হবে, চিনি,
কলা,
এই যে কলা, অনেক কিছু লাগে। আম নিয়ে আসছে। তারপরে এই যে দেখো এখানে আছে খেসারির ডাল, এগুলা দিয়ে টক ডাল রান্না করা হয়। দাঁড়া দাঁড়া, ব্যাগেই দেখাই, আর বের করতে লাগবে না। এই যে পেঁয়াজ, লঙ্কা, তেল, এই দেখো কত সবজি নিয়ে আসছে, অনেক সবজি। তারপরে সাজনা লাগে, সাজনা আমাদের গাছেই আছে, তার জন্য সাজনা আনা হয় নাই, এগুলো পরে পারবো গাছের থেকে। আরও অনেক কিছু দেখানোর আছে, তোমরা পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। ফাইনালি বন্ধুরা আমার একদম রান্না বাড়া শেষ। এই দেখো আমি কি কি রান্না করেছি। এই যে এদিকে আসো, এই যে এটা হলো খেসারি ডালের বড়া, আর এটা হলো টক ডাল খেসারি ডালের। আর এই যে এখানে দেখো করলা ভাজি, পাট শাক, তারপরে হলো পালং শাক আলু দিয়ে ভাজি, পটল ভাজি, আর এই যে এখানে আছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ আমাদের মাছগুলা, ডাঁটা, আলু, ঝিঙে দিয়ে। আর এখানে পিঠে লাগে, পিঠেগুলো যে পুজো দিবে তার জন্য ছোট পিঠেগুলো নিয়ে গেছে, আর এখানে বড় বড়গুলো রেখে গেছে। আর এইখানে এই দেখো আমাদের আতপের ভাত লাগে, যে আতপের ভাত। আর এই পাশে এটা ডাল, টক ডাল। আর এই পাশে দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি খেজুরের গুড় দিয়ে। এই দেখো আমার পায়েস। আর আমার রান্না শেষ, এখন পায়েসটা নামিয়ে এখন যাব পুজো করতে। তাহলে তোমরা দেখতে থাকো আমরা কিভাবে পুজো দেই। এখন যাব আমরা আমাদের ঠাকুর ঘরে। টাটা। ফাইনালি বন্ধুরা, এই দেখো আমার পুজোর কাজ রেডি। এই যে আমাদের এখানে পাঁচটা কলা পাতার মধ্যে দিতে লাগে, দেখতেই পাচ্ছ। সব কিছু দিয়েই, যা কিছু রান্না করছি সব কিছু দিতে লাগবে। আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরের মন্দির, আমরা এখানে পুজো দেই। আর এখান থেকে একটা আমরা পুজো করার পরে মাঠে দিয়ে আসবো, দিতে লাগে। তারপর একটা সন্ধ্যার সময় দিব। এই দেখো।
মেলা ডাঙর করে।
অনুষ্কা, পিছন থেকে কিন্তু আর টান যেত না, হ্যাঁ? আয়ো।